কাঁদছে কেন? হ্যাঁ, মেনিসকাসকে মেরেছো কেন তোমরা? মেনিসকাস কাঁদছে কেন? হ্যাঁ, মেনিস্কুকে মারো কেন তোমরা? জন, তুমি মেরেছো মেনিসকাসকে। মেনিসকাস কান্না করে উঠছে, আমি শুনছি। মেনিসকাস এখন হাঁটতে পারে, কুচুর কুচুর করে হাঁটে, কিন্তু মাম্মি বলছে না বাবা, ও কিছু খায় না, ও প্যারালাইজড বলে। আরে তুই বাইরে গেছিস কেন? ঢোক, ভিতর ঢোক। মেনিসকাস, তুমি কিন্তু হাঁটতে পারো, তুমি ভালো করে খাওয়া দাওয়া করে তুমি ভালোই ভালো বাড়িতে চলে যাও। তুমি খা, আরে ডোপেল, বাইরে গেছিস কেন? ভিতরে। মেনিসকাস, তুমি ভালো ভালো খাওয়া দাওয়া করে বাড়ির থেকে চলে যাও, এটা তোমার বাসা না, বোঝো না? হ্যাঁ মেনিসকাস, তোমার হাড্ডি বেড়ে যাচ্ছে, তুমি ভালো করে খাওয়া দাওয়া করো, বোঝো না তুমি? তুমি কিন্তু হাঁটিস, আমি দেখেছি, আমি মোবাইল আনতে আনতে তুমি হাঁটা বন্ধ করে দিছো। তোমার এইসব জিনিস আমি বুঝি মেনিসকাস, তুমি খাওয়া বন্ধ করে তুমি লুকায় লুকায় অল্প অল্প খাও, তাই না?